আসসালামু আলাইকুম। আজ অনেক দিন হয়ে গেল রান্নার ভিডিও দেওয়া হয় না, আজকে বসে গেলাম রান্নার ভিডিও দেওয়ার জন্য। আর আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে রুই মাছ। চলুন এটার পুরো প্রস্তুত প্রণালীটা দেখে নেওয়া যাক। এই বেগুন আলু দিয়ে রুই মাছটা রান্না করার জন্য এখানে আমি রুই মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। রুই মাছটা ভাজা হয়ে গেলে এখন উঠিয়ে নিচ্ছি। আর সে একই কড়াইয়ের মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে নিলাম। এখন একে একে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি মরিচ গুঁড়া দিয়ে নিলাম প্রায় দু চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম আমি প্রায় এক চা চামচ পরিমাণ। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে প্রায় আমি দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন যখন তেল ছাড়তে শুরু করবো এই পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। এখন মশলার সাথে আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় পাঁচ মিনিটের মতো। আলুটাকে আমি চেক করে নিলাম, আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিব আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে আলুর সাথে খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। এই তো খুব ভালো মতো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এভাবে করে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এই পর্যায়ে যখন বেগুনটা আমার নরম হয়ে যাবে, এখন ঝোলের জন্য আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিব। গরম পানিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কয়েকটা কাঁচামরিচ সুন্দর করে কুচি করে কেটে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করব। এই তো খুব সুন্দর মতো বলক চলে এসছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা রুই মাছটাকে দিয়ে নিচ্ছি।
চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিব। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব আমি। এই তো রুই মাছ রান্না আমার একদম কমপ্লিট। এখানে সামান্য জিরা গুঁড়া দিয়ে আমি এটা এখন পরিবেশনের জন্য তৈরি করে নেব। আর দিয়ে নিলাম কিছু ফ্রোজেন করা ধনিয়া পাতা কুচি। আল্লাহ হাফেজ।